Hello everyone, welcome back to my channel Daily Vlogventure and welcome back to my another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি অনেকদিন পর ব্লগ বানাচ্ছি, আর এই ব্লগটা হচ্ছে ভাইফোঁটার দিনের ব্লগটা। তো আমরা দুজনে সকাল সকাল উঠে একদম স্নান ধান করে রেডি হয়ে গেছি। তো স্নান ধান করে রেডি হয়ে সবার প্রথমে গপুদেরকে ফোঁটা দিয়ে দিচ্ছি। আমার বাড়িতে তিনটে গপু আছে, একটা বম্মার ঘরে আর দুটো কাকিমণির ঘরে। তো হচ্ছে ওই জন্য আগে গপুদেরকে ফোঁটা দিচ্ছি, দেন তারপরে হচ্ছে সবাই আসবে, সবাইকে ফোঁটা দিব। গোপুদের ফোঁটা শেষ হয়ে যাওয়ার পর তারপরে দেখি দামন চলে এসছে। তো হচ্ছে আমরা দামনকে ফোঁটা দিতে বসে গেছিলাম। আর দামন ফোঁটা নেওয়ার পর হচ্ছে বেরিয়ে যাবে তাড়াতাড়ি, দামনের যাওয়ার আছে কাজের জন্য। তো ওই জন্য আগে দামনকে ফোঁটাটা দিয়ে দিচ্ছি।
ফোনটা ভাইয়ের কাছে গেছে।
হ্যাঁ, ভিডিও।
তো করছিসটা কি? ও হাই, কাজল পাওয়া যাবে না, তুই এগুলো মানে কপালে কেউ টিপা দিক দেয়?
কপালে। হ্যাঁ,
কাজল নতুন পড়াবে দুবেলা, ওই জন্য।
আমি আবার ওই কাজলটা এনে রেখেছি।
আমি একটা কাজল জিনিস বের করে দিই।
আচ্ছা, তাহলে তো ভালোই।
ভাই ফোন করছে, ধর তো দেখি।
এতক্ষণ এদিকে দিলে, এবার এদিকে দিলাম।
আমাকে আবার কে ফোন করছে?
তোর কি এসি খারাপ হয়ে গেছে?
না সাজাবো।
না না, চালাচ্ছি না, চালাচ্ছি। টুনটুন ভিডিওটা ধরতে পারবো।
কি তারপরে কি করলি?
এই যে পান দিয়ে দিল,
চিরুনি চিরুনি।
না, আগে ছিল নি।
দুজনকে তো ওকে বলতে হবে, শিখাতে শিখাতে যাবে। হচ্ছে কই রে? থালাটাই তো দেখা যাচ্ছে না।
ব্লগ বানাচ্ছে, দাঁড়াও,
না, আয়না দেখবো না।
ও দেখতে হয় নাকি? ওই জন্য দেখালো আমাকে।
হ্যাঁ দেখো।
এটা কি আয়না?
আরে আয়না খুঁজে পাচ্ছি না, মোবাইলেই ঠিক আছে।
দেখলাম।
ঠিক আছে, বল। কি আর করা যাবে?
কিরে, ও আচ্ছা ঠুন ঠুন করছে। দিদি বাহাতে দিলি?
হ্যাঁ, কেনিতে। ওদের গলার আওয়াজ পেয়ে দেখতে গেছে।
কি হয়েছে?
ওদের গলার আওয়াজ পেয়ে দেখতে গেছে, যুদ্ধ লেগে গেছে নাকি।
কই রে?
নিচে।
ওই
নিচে আমি সেটিং করে এসেছি, নিচে খাবে।
আমাকে দিস, অন্য জায়গায় সেটিং করে দেবো।
হ্যাঁ, তুমি কি আবার একটা নিয়ে আসছো নাকি?
এবার তো বললা না।
ভালোই
হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার। আরে তুই অন্য মিষ্টি দিতিস।
ও ঠিক আছে, বামন
না, একটাই চাই রে।
দাও, পা দাও।
দামনের ফোঁটা হতে হতে ভাইও চলে এসেছিল। দামনের ফোঁটা শেষ হয়ে যাওয়ার পর ভাইও বসে গেছিল ফোঁটা নেওয়ার জন্য।
দিদি তুই বেশি গরম করিস না, টাক টাক রুটি দে।
অনেক দামও একটা হয়ে গেছে।
হ্যাঁ, দামন ছাড়া হয়ে গেছে, কপালে দিচ্ছে। ভুল হলো, ওই কাজলটা দিতে হতো বুঝলি তো, উঠতো না।
এটা কি হচ্ছে?
আমি উলু দিলাম তোর।
বাবা, এটা কোথা থেকে নিয়ে এসেছিস রে?
চল হয়ে গেছে।
মারা গেছে তো।
বাপরে, আমার বড় পায়েস।
এখন এসে পৌঁছায়নি ওটা।
আমারটাও পৌঁছে গেছে কিন্তু।
কর।
আমার ফোনটা কোথায়? ওই ফোনটাতে লাইট আসছে।
হ্যাঁ,
না,
এনে দেখে নে একটু নিজেকে।
এবার নিজেকে দেখাচ্ছিস তুই।
ও ও সরি,
ঠিক আছে, ঠিক আছে, আমি পর মাখিয়ে দিলি আগেরটাকে।
না আমার খাইনি।
বুঝতে পারছি না, পুরো কাদা কাদা করে দিলি।
না, কি হয়েছে?
এই কি গাছে
না, আগে কিনে নিয়ে এসেছি।
সবুজ ছিল, জলে রাখতে হয় না।
হ্যাঁ,
ও পড়লো, গায়ে পড়লো মনে হয়।
না গায়ে পড়েনি, গায়ে পড়েনি।
ওটা মানে ছাড়াতে হয় না।
হ্যাঁ,
না না না, কাগজ থাকে ওরকম, খায় কিন্তু।
তোর কিছু দেওয়ার দায়িত্ব নেই।
দেন হচ্ছে সমিতও চলে এসেছিলো। আর এই বছর হচ্ছে দিদি প্রথম সমিতকে bhaifota দিচ্ছিল, তো হচ্ছে সমিতও চলে এসেছিলো। সব শেষে হচ্ছে দিদি সমিতকে ফোঁটা দিল।
তেলেরটা
আমি তোর ফোনটা দেন একটু, বা আমার ফোনটা দেন একটু। আরে আমি আয়না খুঁজে পাচ্ছি না, ওই জন্য ফোন দিয়ে কাজ চালাচ্ছি।
ওটা দরকার পড়ে।
এই সাইডে পড়ে, এই সাইডে।
আরো সাইড হচ্ছে না।
মাঝখানে
আরে তুই এসব কি করছিস?
তেড়ে নাও। দেখি দেখি।
এটা দেখ। নে
হ্যাঁ,
দে দে ব্যাস, দেখে নিয়েছে।
দামনের মতো ছ্যাঁকা খাওয়াস না।
দামাটা তখন না আমি ঢুকিয়ে ধরে খেয়ে গেছিলাম, বুঝলি তো?
হ্যাঁ
ওই যে কাকিমুনি কথা বলছিল না কি করছিল, ব্যাস।
হ্যাঁ, মন্ত্র পড়তে হয়। তুই হাসছিস কেন? ও হাসছে। একবার তাকা, একবার তাকা। ভণ্ড বাবা লাগছে দেখতে।
কবার লাগাতে হচ্ছে।
তিনবার মন্ত্র পড়তে হয়, মন্ত্র জোরে জোরে উচ্চারণ করে পড়তে হয়।
কি করবি? হ্যাঁ, তুই ফোটাটা দে ওকে। দেখো পিছনে মাথা সরে নিচ্ছে। কেমন হয়েছে?
হুম হুম, তোকেও খেতে হবে না?
না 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 না, ওই মিষ্টি ও খেতে পারবে না।
কেন?
না, ভাইয়ের মিষ্টি ও খেতে পারবে না।
হুম,
বলছে কে কাকে প্রণাম করবো? হ্যাঁ,
হ্যাঁ,
খড় আছে।
কি করবো বল, আর পাইনি। দে। হুম,
আশীর্বাদ কর।
হুম, আচ্ছা করলাম তো।
ওই লুচিটা দেখে আস।
দেন সবার ফোঁটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা ওমকে ফোন করেছিলাম। ওম আমার মামার ছেলে, তো ওর তো এবছর ফোঁটা হবে না, যেহেতু দিদা মারা গেছে, তো ওর তো ঠাকুমা হয়, তো that's why ওর ফোঁটা হবে না। তো আমরা ভিডিও কলেই ওর সাথে কথা বলছিলাম।
হয়ে গেছে সবাইকে ফোঁটা দেওয়া। এখন খাবো, খাইনি সকাল থেকে। লুচি আর আলুর তরকারি। এই যে লুচি, এখানে আছে হচ্ছে ছোলার ডাল, এই যে, আর আছে হচ্ছে আলুর তরকারি। এটা সকালে। আর দুপুরে হবে হচ্ছে, মা অলরেডি চাটনি করে নিয়েছে, ডালও হয়ে গেছে, দুপুরে মুগের ডাল আছে। আর এখানে আমার মাংসটা করছে, এই যে মাংস ম্যারিনেট করে রাখা। আর ওই যে আমার মা বসে খাচ্ছে এখন। ওই যে মা সারাদিন রান্না বান্না করে ক্লান্ত, এখন আমরা খাবো। আমি এটা নিয়ে যাবো, দিদি আর আমার এটা। এখন একটু জামা টামা ছাড়লাম, এবার হচ্ছে লাঞ্চের প্রিপারেশন চলছে। তো হচ্ছে লাঞ্চে চিকেনটা আমি করছি, মা বাকি সব করে দিয়েছে, তো আমি চিকেনটা করছি। এই যে এখানে চিকেন হচ্ছে, বাকি তো অলমোস্ট সব হয়ে গেছে। তো ফাইনালি লাঞ্চের মেনু হচ্ছে ভাত, ডাল আর হচ্ছে চিকেন আছে, চাটনি আছে, আর আমি ডালের সাথে খাওয়ার জন্য দিদি বললো পনির পকোড়া, তো ওই পনির পকোড়া বানাবো। ব্যাস, এটাই হচ্ছে আজকে মেনু লাঞ্চে। আর এমনিতেই এত বেলাতে লুচি টুচি খেলাম না, পুরো পেট ভরে আছে।
রান্না করতে করতে হঠাৎ করে শুনলাম যে আদি কংসবণিক বাড়ির ঠাকুরটা বিসর্জনের জন্য যাচ্ছে, বাড়ির সামনে দিয়েই যাচ্ছে, তো ওই জন্য ওটা দেখার জন্য বারান্দায় এলাম।
তো কি হলো,
আমি খেয়ে নিলাম কপ করে আগে।
এই জাস্ট রেডি হলাম। কেউ দুপুরে এখনও খায়নি, দুপুরে খাবার কারণ হচ্ছে আমাদের সবার পেট ভরে আছে, এত লেট করে লুচি খেয়েছি, তো ওই জন্য একদম সবাই রাতে ডিনার করবে। তো রাতে তো ভাই মাসিও আসবে, ওরাও খাবে রাত্রেবেলাতে, সবাই একসাথে ওই জন্য রাতে খাবো। এখন আমরা একটু বেরাচ্ছি, bulbulchandi র ঠাকুরটা দেখতে যাচ্ছি, চলো বেরাই।
আমরা বেরিয়ে পড়েছি। তো আমরা প্রথমে ডিসাইড করেছিলাম হচ্ছে মণিকড়ার ঠাকুরটা দেখতে যাব, কিন্তু হচ্ছে তারপরে দেখলাম রাস্তায় যা জ্যাম আছে, আর হচ্ছে রাত্রেবেলাতে মাসি ভাই ওরাও খেতে আসবে, তো আমরা যদি ওখানে যেতাম তো আমাদের ফিরতে অনেক লেট হয়ে যেত। তো ওই জন্য আমরা ডিসাইড করলাম যে bulbulchandi র ঠাকুরটা দেখবো, আইহোর ঠাকুরটা দেখবো, আর bulbulchandi র ওখানেই আর একটা ঠাকুর হয়, কালী ঠাকুর, বুড়িমা, ওই ঠাকুরটাও দেখবো, দিয়ে তারপরে বাড়ি ফিরবো।
কোনো মোবাইলটা বন্ধ রাখ।
ব্যাস আমরা পৌঁছে গেছি bulbulchandi তে। তো গাড়িটা পার্কিংয়ের ওখানে রেখে দেন আমরা হাঁটতে হাঁটতে হচ্ছে ঢুকছি, কারণ এই এত দূর অবধি গাড়ি আনলে যা জ্যাম ছিল তো আজকে আর ঢুকতে হতো না। তো যাই হোক, আমরা গাড়িটা পার্কিংয়ে রেখে হাঁটতে হাঁটতে এসে ঢুকলাম। আর এটা ছিল হচ্ছে এন্ট্রেন্সটা। আর এখানে প্রত্যেক বছর লাইটিংগুলো এত সুন্দর করে, সত্যি দেখার মতো থাকে। এবারও এত সুন্দর করেছিল যে কি বলবো।
হয়ে গেছে মায়ের দর্শন। এবার আমরা হচ্ছে বুলবুলচণ্ডীর ওখানেই বিশাল বড় মেলা বসে, তো আমরা ওই মেলাটাই ঘুরতে ঢুকেছিলাম। তো এসেই প্রথমে আমরা খাচ্ছিলাম মোমো আর ভাক্কা পিঠা। দেন ওটা খাওয়ার পর আমরা হচ্ছে এখানে মেলার এখানে অনেকগুলো জায়গায় লটারি হচ্ছিল। দেন হচ্ছে ওই থ্রো the spring ওই টাইপের এক কিছু খেলা হচ্ছিল। তো প্রথমে আমরা ওটাই খেলছিলাম। তো হচ্ছে ওই স্প্রিংটা ছুঁড়ে যদি একটাও বোতলে লাগতো তো আমরা কোল্ড ড্রিঙ্কস পেতাম। তো একটাতেও হয়নি, আমরা কেউ চারজনের মধ্যে কেউই পারিনি ওইভাবে ছুটতে। তো প্রথমে ওটা খেলছিলাম, দেন আমরা একটা লটারিও খেলেছি। তো ওই লটারি ওইখানে খেলার পর প্রথমবার তো কেউ কিছু জিততে পারেনি প্রথম রাউন্ডে। আর সেকেন্ড রাউন্ডে যখন আবার লটারিটা নিয়েছিলাম তো ওখানে আমরা একটা মগ, একটা প্লাস্টিকের মগ আর একটা প্লাস্টিকের জার জিতেছি। তো এটাই হচ্ছে একটা মজা, মানে এরকম না যে ওটা কিনতে পারবো না বা কিছু কিনতে তো অবভিয়াসলি পারবো, বাট ওই যে জেতার ব্যাপারটা ওটা না একটা আলাদাই আনন্দ দিচ্ছিল।
স্টিলের থালা, দেয়াল ঘড়ি, বাচ্চাদের ছোট সাইকেল, প্লাস্টিকের জগ, মগ, আটা চালনি, আরো অনেক কিছু রয়েছে। টিকিট কাটুন, জিতুন পুরস্কার। আসুন টিকিট কাটুন আর জিতুন অজস্র পুরস্কার।
দেখা খুল খুল,
টিকিট বাটে টিকিট মাস্টার বাবু ভাই, টিকিট বাটে টিকিট মাস্টার বাবু ভাইয়ের কাছ থেকে টিকিট কাটুন, জিতুন অজস্র পুরস্কার।
আবার মগ,
জগ জগ পেয়েছে, প্লাস্টিকের জগ
দেখি দেখি। ও নাইস নাইস,
নিজের ভাগ্যকে যাচাই করতে একটি দুটি টিকিট কাটুন আর জিতুন অজস্র পুরস্কার।
এটা আছে।
নাই নাই
টিকিট কাটলেই তো পুরস্কারের আশা লাভ করবেন, আর টিকিট না কাটলে পুরস্কারের আশা লাভ করবেন কি করে?
না।
তাই সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
দেখা দেখা মগটা দেখা।
লটারি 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 কিন্তু সম্পূর্ণই ভাগ্যের খেলা। টিকিট কাটুন আর জিতুন মাত্র 5 টাকা। টিকিট মূল্য মাত্র। স্টিলের থালা, দেয়াল ঘড়ি, বাচ্চাদের ছোট সাইকেল, প্লাস্টিকের জগ, মগ।
দেন হচ্ছে ওখান থেকে বেরিয়ে আমরা একটু কফি খাচ্ছিলাম, কারণ অনেকক্ষণ বেরিয়েছি আর সকাল থেকে এত হুজ্জুতি চলেছে যে মাথাটাও ধরেছিল, এত সাউন্ড চারিদিকে। তো ওই জন্য আমরা হচ্ছে কফি খাওয়ার জন্য একটা জায়গায় দাঁড়িয়েছিলাম। এরপর আমরা রাইডসে চড়বো, তো হচ্ছে ওখানে দাঁড়িয়েছিলাম, কফি খাচ্ছিলাম, আর হঠাৎ করে আমার চোখে একটা জিনিস পড়লো, যেখানে হচ্ছে ওই একটা রাউন্ড মতো ছিল যেখানে ক্যামেরা হচ্ছিল। তো ওখানে দেখলাম একটা হচ্ছে দাদু দাঁড়িয়ে ভিডিও করছিল। ওই যে কথায় আছে না, age is just a number, তো ওটা দেখে ভীষণ ভালো লাগলো, that's why আমি ক্যামেরা করেছিলাম। তো যাই হোক, তারপরে আমরা উঠেছিলাম হচ্ছে ব্রেক ড্যান্সে। আমার বাপ্পা আর দিদির তো ভয় লাগে না, বাট সমিত রাইডসে ভীষণ ভয় পায়, তো ওকে নিয়ে জোর করে উঠেছিলাম আমরা রাইডসে।
যাক, থামলো এবার।
কই ওরা?
দিয়ে ওখান থেকে নেমে আমরা হচ্ছে প্রথমে খেলাম হচ্ছে পাওভাজি। পাওভাজি খাওয়ার পর আমরা দেখলাম হচ্ছে ওই তিবেতিয়ান মোমোর একটা স্টল বসেছে, সে জ্যোতি কমপ্লেক্সের উল্টো দিকে বসে। আমি যেখানে কর্ন মোমো খেয়েছিলাম ওই স্টলটা বসেছে, তো মোমো না খেলে হয় না, তো ওখানে মোমো খেলাম। দেন হচ্ছে ওখান থেকে গেলাম ফুচকা খেতে। ফুচকা তো খেতেই হবে, আর বাপ্পা অলওয়েজ আমার ফুচকা পার্টনার, না দিদি ফুচকা খায় না সমিত ফুচকা খায়, তাই আমি আর বাপ্পা বেরালে ফুচকা তো খাবোই, তো ও আমার অলওয়েজ ফুচকা পার্টনার। তো ওখানে দাঁড়িয়ে আমরা হচ্ছে অনেকটি ফুচকা খেয়েছিলাম। আর এইদিকে হচ্ছে দিদি আর সমিত দাঁড়িয়ে দেখছি বাদাম খাচ্ছিল, বাদাম কিনেছিল, বাদাম হচ্ছে খাচ্ছিল ওরা। দেন মেলা থেকে বেরিয়ে আমরা যাচ্ছিলাম হচ্ছে আরেকটা কালী ঠাকুর দেখতে, কিন্তু ওখানে এত জ্যাম ছিল, তো ওই জন্য আমরা আর গাড়িটা নিইনি, তো ওই আমরা টোটো করে ওই ঠাকুর দেখতে গেছিলাম। বুড়িমা বলছে নাম। তো এটা আমার প্রথমবার দর্শন, আমি এর আগে এই ঠাকুরটা কোনোদিনও দেখতে আসিনি। তো বাপ্পাই বললো ওখানে আছে, চ দেখে আসি, তো ওই ঠাকুরটাই আমরা দেখতে গেছিলাম। দেন ওখানে দর্শন হয়ে যাওয়ার পর আমরা বেরিয়ে গেছি। এবার যাব হচ্ছে আইহোর ঠাকুরটা দেখতে। আর এখন অলমোস্ট 10টা বেজে গেছিলো, আর ওইদিকে বাড়িতে মাসি আর ভাইও চলে এসেছিলো, তাই আমরা একটু তাড়াহুড়া তাড়াহুড়া করছিলাম। তো আমরা আইহোর ঠাকুরটা দেখে দেন হচ্ছে বেরিয়ে যাব।
চলে এসেছি বাড়ি, এসে ফ্রেশ ট্রেশ হয়েছি। মাসি ভাইও এসছে, সমিত বাপ্পাও আছে, ওরা সবাই এখন খাবে। এই যে চিকেনটা গরম করছি, এখানে ডালটা গরম হচ্ছে, আর এই যে পনির পকোড়া বানাবো। আগেই ব্যাটার ট্যাটার মেখে রেখেছিলাম, তো এখানে হচ্ছে পনির পকোড়া বানাবো সবার জন্য। এই যে এখানেও পনির কেটে রাখা আছে, এখানে এই যে ব্যাটারে ভিজিয়ে রাখা আছে।
বাড়ি এসছি, মাসি ভাইয়ের সাথে অনেকক্ষণ গল্প করেছি। দেন হচ্ছে এবার মাসি আর ভাই এখন খেতে বসে গেছে। দেন ওরা খেয়ে তারপরে বাড়ি চলে যাবে। তো তারপরে হচ্ছে সমিত আর বাপ্পাও কেও খেতে দিয়ে দিব, দিয়ে ওরাও খেয়ে চলে যাবে। আর হচ্ছে এই হচ্ছে সেই পনির পকোড়াটা, যেটা হচ্ছে ভেজে রেখেছিলাম, তো ভাবলাম দেখাই।
হয়ে গেছে সব, এই জাস্ট ফ্রেশ হলাম। এবার যাবো ওপরে শুবার। ভীষণ মাথা ধরেছে, বাপরে বাপ। ওই যে মেলাতে সব জোরে জোরে গান বাজছিল, তারপরে এসব চিৎকার করে করে কথা বলছিল মাইকে, ব্যাস ওইগুলোতে আমার যা মাথা ধরেছে না এখন, মানে মাথাটা চিনচিন করছে, ভীষণ মাথা ব্যথা করছে। আর মেলাতে গিয়ে কি কি কিনেছি দেখাচ্ছি, দে তো দিদি।
যাবে
এই যে এতগুলো ক্লিপ কিনেছি, ক্ল্যাচার কিনেছি। বাজারে গেলে মানে যেখানেই ক্ল্যাচার দেখবো সেগুলো তো কেনা চাই। আর এবার তো মেলাতে গিয়ে ওইখানে মেলাতে এত কম দাম সব, এই এত বড় বড় ক্ল্যাচারগুলো 10 টাকা, ভাবা যায়? ওই জন্য যত পেরেছি সব তুলে নিয়েছি একদম। কি দারুণ দেখতে না এই ক্ল্যাচারটা, এটা আমার সব থেকে পছন্দ হয়েছে এই ক্ল্যাচারটা। এই যে এই ক্ল্যাচারটা, এটাও কি দারুণ দেখতে, এই যে ব্যাপক দেখতে। এই ক্ল্যাচারগুলোও দারুণ দারুণ দেখতে। যে এতগুলো ক্ল্যাচার, এই নিয়ে আমার না করে শখানেক ক্ল্যাচার তো হয়েই গেল, শখানেকের বেশি হবে ক্ল্যাচার এতগুলো। আর এই যে ব্ল্যাক ব্যাক ক্লিপগুলো তো মায়ের, এগুলো তো মায়ের, মা এগুলো লাগায়। আর এই যে এই একটা ছোট্ট কানের, আমি তো এমনিতে ওই খুব ঝকমকা বা খুব হাবিজাবি কানের একদম পছন্দ করি না, একটু সোবার টাইপের। তো এই ছোট্ট এই কানেরটা মাত্র 20 টাকা নিয়েছে, এটা আমার এত পছন্দ হয়েছে এইটা নিয়েছিলাম, একটু ছোট্ট দেখে টপ টাইপের। ব্যাস এই করেছি আজকে হচ্ছে বাজার বিয়েতে, কি বলে জানো, মেলাতে। আমার ক্লিপগুলো, এই ক্লিপটাও কি দারুণ দেখতে, এই যে নাইস, একদিকে সাদা একদিকে কালো। এইটাও কি দারুণ দেখতে, এটাও কি, এটা দু রকম কালার আছে, এই যে কি দারুণ দেখতে, এটাও দু রকম কালার, কি দারুণ দেখতে। এই যে এইটারই ছোট ভার্সন এটা। এত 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 পছন্দ হয়েছে সব, এগুলো সব কিনে নিয়েছি। এই কি করছিস স্যার? আর এটা হচ্ছে দিদি কিনেছে, মাম্মা করে না এরকম, এটা দিদি কিনেছে। এটা হচ্ছে তোড়া, পায়ের তোড়া, কি সুন্দর দেখতে এটা একটা।
আর এই যে এইটা, এই ধ্যাত তেরিকা, এই যে এইটা একটা, দুটোই সুন্দর দেখতে। এই তোড়াগুলো কিনেছে, এইগুলো এত রিজনেবল প্রাইস, ওই জন্য দিদি এটা দুটো কিনেছে। তো এই আর কি, লাইটটা কম আর একটু হলুদ হলুদ টাইপের, কারণ হচ্ছে লাইট ফাইট সব বন্ধ করে রেখেছি। এত পোকা হচ্ছে না, এত পোকা হচ্ছে যে কি বলবো, ওই জন্য ছোটো লাইটটা জ্বালিয়ে রেখেছি আর কম আলো, তো পোকা কম আসবে, ওই জন্য একটু লাইটটা কম। তো যাই হোক, আজকে সারা দিন প্রচুর হুজ্জুতি চলেছে, প্রচুর ভীষণ টায়ার্ড, এবার হচ্ছে ঘুমাবো। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। অনেকদিন পর ব্লগ বানালাম, কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা like, comment, share and subscribe অবশ্যই করে দিও। তো চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।